সরকারি চাকরিজীবীদের জন্য দুঃসংবাদ। কি এমন দুঃসংবাদ এই চাকরিজীবীদের জন্য? তারা বলেছে যে নিয়ম অনুযায়ী নিজ অফিসে উপস্থিতি থাকা। যদি কোনো কর্মকর্তা উপস্থিতি না থাকে তাহলে তাকে শাস্তি দেওয়া হবে। কী ধরনের শাস্তি হতে পারে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। সরকারি কর্মকর্তারা অফিস শেষ হওয়ার অন্তত এক মিনিট আগেও দপ্তর ত্যাগ করতে পারবে না। অফিস চলাকালীন কোনো কর্মকর্তা বা কর্মচারী যদি দাপ্তরিক বা জরুরি প্রয়োজনে বাইরে যেতে চান, তাকে সংশ্লিষ্ট অনুবিভাগ প্রধানের অনুমতি নিতে হবে। এই নির্দেশনা এসেছে সরকারি কর্মকর্তা কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী। সংশ্লিষ্ট দপ্তরে অফিস ত্যাগ রেজিস্টারে এন্ট্রি করে তবে দপ্তর ত্যাগ করতে হবে। তো সকল সরকারি কর্মকর্তা কর্মচারীকে সকাল নয়টার মধ্যে নিজ নিজ দপ্তরে উপস্থিত থাকতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী যে কাজগুলো করা যাবে না এই বিষয়ে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তারা প্রথমে বলেছে যে বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিতি থাকা যাবে না এবং কি অনুমতি ছাড়া অফিস ত্যাগ করা যাবে না, অফিসে দেরিতে আসা যাবে না। যদি নিয়ম লঙ্ঘন করে তারা এই বিষয় সম্পর্কে কিছু তথ্য দিয়েছে। যদি কেউ এইসব নিয়ম ভঙ্গ করেন তাহলে তার বিরুদ্ধে সরকারি কর্মচারী নিয়মিত উপস্থিতি বিধিমালা দুই হাজার উনিশ এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী শৃঙ্খলামূলক ব্যবস্থা নেওয়া হবে। কী ধরনের শাস্তি হতে পারে এই সমস্ত কাজগুলো করার পর এই বিষয়ে তারা বলেছে যে বেতন কাটা। প্রথমে তারা বলেছে যে বেতন কাটা, দেরিতে অফিসে আসলে মূল বেতন থেকে কাটা হতে পারে অথবা বরাদ্দকৃত ক্যাজুয়াল লিভ থেকে কর্তন করা যেতে পারে। এরপরও যদি একজন কর্মচারী বারবার দেরি করে তাহলে তার জন্য কী ধরনের শাস্তি হতে পারে এই বিষয়ে তারা বলেছে একাধিকবার দেরি করলে সাত দিনের মূল বেতনের সমপরিমাণ টাকা কেটে নেওয়া হতে পারে। এছাড়া আরও উল্লেখ করেছে ছুটি বাতিল, বিনা অনুমতিতে অফিস ত্যাগের ক্ষেত্রে ছুটি বাতিল করা হতে পারে। তারপর আরও বলেছে যে এই বিষয় সম্পর্কে যদি তারা বা একজন কর্মকর্তা যদি সঠিকভাবে মান্য না করে, অমান্য করে, তাহলে তাদের জন্য বৈধ ব্যবস্থা নেওয়া হবে। বৈধ ব্যবস্থা হিসেবে তারা বলেছে যে গুরুতর লঙ্ঘনের জন্য বিভাগীয় বা আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। এই ছিল সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ দুঃসংবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।